দেখো স্টুডেন্ট, আমরা আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। এটা আরেকটা স্কুলের প্রশ্নপত্র। তাহলে চলো, এটা হচ্ছে তোমাদের সিন সিনের মধ্যে পড়ছে, সেই ক্লেভার মাঙ্কি গল্প থেকে নেওয়া হয়েছে। তো চলো এটা সলভ করা যাক। তাহলে আমরা সেকেন্ড পাতায় চলে এসেছি। তো প্রথমে কোশ্চেন কি বলছে? Why was there no danger for the monkey on the river island? বলছে ওই দ্বীপে বাঁদরের কেন কোনো সমস্যা ছিল না? তাহলে এর উত্তর হবে, এই দেওয়াই রয়েছে, দেখে নাও এখানে, এই লাইনটা হবে there was hardly any other animal there, so he was in no danger. এটা গুছিয়ে লিখলে হবে there no danger for the monkey on the river island as there lived hardly any other animal. Okay, তারপর বি নাম্বার কোয়েশ্চেনটা বলছে what was so attractive to the monkey? বলছে বাঁদরের বাঁদরকে কি আকর্ষিত করেছিল? তাহলে এটার উত্তর হবে the sweet fruits of the trees that grows in the island was so attractive to the monkey. True or false? On the bank of the river there was a small island with many fruit trees. এটা কি হবে? এটা হয়ে যাবে, কি বলেছে? On the bank of the river, বলছে নদীর তীরে there was a small island with many fruit trees. On the bank of the river, নদীর তীরে, দেয়ার ওয়াজ সেখানে ছিল, আ স্মল আইল্যান্ড ছোট্ট দ্বীপ, উইথ মেনি ফ্রুট ট্রিজ। এটা ট্রু হবে না ফলস হবে? ট্রু হবে। The monkey decided to visit the island every day. বান্দরটি কি ডিসাইড করলো যে সে প্রতিদিন কী করতে যাবে, সেটা সেই আমাদের দ্বীপে ভ্রমণ করতে যাবে। হ্যাঁ, ঠিকই বলেছে, এটা ট্রু হবে। তারপরে দেখো তারপরে দেখো এখানে একটা আনসিন দিয়েছে। তো চলো এটার মানে পড়ি আমরা। The coconut is a tall tree. বলছে নারকেল হচ্ছে একটা লম্বা গাছ। It has bunch of leaves at the top. এটার এটার একেবারে ডগায় বা এই গাছের একেবারে উঁচুতে কী থাকে? A bunch has bunch of leaves. Bunch মানে হচ্ছে গোছা, পাতার গোছা, মানে দেখেছো তো বড় বড় পাতা থাকে। It grows in hot countries and areas near the sea. এটা কোথায় দেখতে পাওয়া যায়? গ্রীষ্মপ্রধান এলাকাতে এবং যে যে অঞ্চলগুলি সমুদ্রের একটু নিকটবর্তী নিকটবর্তী অঞ্চলে সেখানে। The fruit which the tree bears is called coconut. The fruit বলছে যে ফলগুলি হয় এই সমস্ত গাছে সেগুলিকে কোকোনাট বলে, নারকেল বলে। Coconuts grow in bunches. এই এই কোকোনাটগুলি এক গোছা হয়, যেমন আঙুরের গোছা দেখেছো সেরকম। They give us both food and drink. এই ফল আমাদেরকে একধারে যেমন সুন্দর আয়রনযুক্ত শরবতের মতো জল দেয়, ঠিক অন্যদিকে আমাদেরকে ফলও দেয়, মানে নারকেলের সেই শাঁসও দেয়। The coconut water is a beneficial drink, বলছে নারকেলের জল খুবই প্রয়োজনীয় আমাদের শরীরের জন্য। The fibre of the ripe coconut is used to make ropes. আর এই যে নারকেল, এই নারকেলের যে ছোবড়া থেকে যে সমস্ত রোয়া বেরোয়, মানে সুতোর মতো বেরোয়, সেগুলি দ্বারা আমরা কী করতে পারি? দড়ি তৈরি করি। ওকে, তারপরে দেখে নাও কোশ্চেনের সলভ করবো আমরা। Where does the coconut tree grow? কোথায় এই কোকোনাট ট্রি গ্রোজ হয়, মানে হয়, তাহলে এটা উত্তর হবে it grows in, ইটের জায়গায় লিখবো the coconut trees grows in hot countries and the areas nears the sea. Okay, শুধু ইটের জায়গায় the coconut tree লিখে দেবো। তারপর what is the beneficial drink, কোনটা হচ্ছে খুবই দরকারি বা প্রয়োজনীয় পানীয়, তাহলে এটা হবে the coconut water. B number দেখো, coconut tree has a bunch of leaves at the top, এখানে লেখাই রয়েছে দেখে নাও। Dash is use to make rope, কি দড়ি করতে ব্যবহার করা হয়, এটা হবে আমাদের the fibre of the ripe coconut is use to make ropes. Grammar and ভোকাবুলারিতে দেখো প্রিপোজিশন দিয়ে বক্স পূরণ করতে বলেছে। The cat is sleeping dash the table হবে under the table. I go dash school everyday, I go to school everyday. Mister Brown lives in England হবে। এবার দেখে নাও এগুলো বলেছে verb, correct verb form use করতে বলেছে। লাস্ট সানডে, যেহেতু লাস্ট সানডে বলেছে তাহলে ভিজিটেড থার্ড ফর্ম হয়ে যাবে visited at the zoo. We dash to school everyday by bus, everyday বলেছে তাই এখানে কি হবে, ওয়েন্ট না হয়ে ওয়েন্ট না হয়ে এখানে হবে আমাদের গো, এটা হবে go. We go to school everyday by bus. এখানে থেকে নেওয়া হয়েছে এই ক্লেভার মাঙ্কি থেকে নেওয়া হয়েছে। অ্যাট্রাকটিভ হয়ে যাবে চার্মিং মানে আকর্ষণীয়, ইউনিক মানে যে একটি বিশেষ ধরন বা ওয়ান অফ কাইন্ড, আইল্যান্ড মানে দ্বীপ, a piece of land with water on all sides, একটা হচ্ছে জমি যা চারিদিকে জল দ্বারা বেষ্টিত, ডেলিসিয়াস মানে সুস্বাদু, মাউথ ওয়াটারিং। আর যদি প্যারাগ্রাফটা যদি তোমাদের দরকার লাগে তাহলে বলবে, আমি তোমাদেরকে দিয়ে দেবো, কমেন্ট করবে, আর কেমন লাগলো ভিডিওটি বলবে। বাই বাই, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নেবে।